আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ থাইরয়েড নিয়ন্ত্রণকারী ওষুধ নিয়ে, Carbizol 5, যা উৎপাদন করেছে Square Pharmaceuticals লিমিটেড। এই ওষুধটি হাইপারথাইরয়েডিজম অর্থাৎ অতিরিক্ত থাইরয়েড হরমোন উৎপাদনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই ভিডিওতে আমরা জানব এর ব্যবহার, উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, কীভাবে খেতে হয় এবং কারা এই ওষুধ খেতে পারবেন না। তাই যারা থাইরয়েড সমস্যায় ভুগছেন বা এই ওষুধ খাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। Carbizol 5 কি? Carbizol 5 হলো একটি অ্যান্টিথাইরয়েড মেডিসিন, যার কার্যকরী উপাদান হলো Carbimazole BP 5 mg। এই ওষুধটি শরীরের অতিরিক্ত থাইরয়েড হরমোন উৎপাদন কমিয়ে হাইপারথাইরয়েডিজম নিয়ন্ত্রণে সাহায্য করে। উৎপাদক প্রতিষ্ঠান Square Pharmaceuticals Limited. Tablet form, প্রতিটি ট্যাবলেটে আছে Carbimazol 5 mg। কীভাবে কাজ করে? কার্বিমাজল শরীরে প্রবেশ করে থাইরয়েড পারক্সাইডস এনজাইমকে ব্লক করে, যার ফলে T3 এবং T4 হরমোনের উৎপাদন কমে যায়। এতে শরীরের হাইপারথাইরয়েডিজমের লক্ষণ যেমন দ্রুত হৃদস্পন্দন, ওজন কমে যাওয়া, অতিরিক্ত ঘাম, নার্ভাসনেস ইত্যাদি কমে আসে। ব্যবহারের কারণ বা ইন্ডিকেশনস। Carbizol 5 সাধারণত যে সকল অবস্থায় ব্যবহার করা হয়: হাইপারথাইরয়েডিজম, গ্রাভস ডিজিজ, থাইরয়েড অপারেশনের পূর্বে হরমোন নিয়ন্ত্রণে, রেডিও অ্যাক্টিভ আয়োডিন থেরাপির পূর্বে বা পরে। ডোজ এবং ব্যবহার বিধি। প্রাথমিক ডোজ সাধারণত 15 থেকে 40 mg প্রতিদিন পর্যন্ত হতে পারে। ডোজ ডাক্তার রোগীর অবস্থার উপর ভিত্তি করে নির্ধারণ করবেন। একবারে খাবার পর খাওয়া উত্তম। নিয়মিত সময় মতো খাওয়া উচিত। কখনও নিজে থেকে ডোজ কমাবেন না বা বন্ধ করবেন না। সতর্কতা: ওষুধ শুরুর আগে রক্তের থাইরয়েড ফাংশন টেস্ট করে নিতে হবে। যাদের লিভার সমস্যায় ভুগছেন তারা চিকিৎসকের পরামর্শ ব্যতীত খাবেন না। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সাবধানে ব্যবহার করতে হয়। চিকিৎসাকালীন নিয়মিত রক্ত পরীক্ষা জরুরি। কারা খাবেন না বা কন্ট্রাইন্ডিকেশনস। এই ওষুধ খাওয়া যাবে না যদি কার্বিমাজল বা এ শ্রেণীর ওষুধে অ্যালার্জি থাকে, গুরুতর লিভার ডিজিজ থাকে, হাড়ের মজ্জা বা বোন ম্যারো সমস্যা থাকে। গর্ভাবস্থায় অত্যন্ত সাবধানতা প্রয়োজন, বিশেষত প্রথম ট্রাইমেস্টারে। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। হালকা পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, বমি ভাব, পেটের গণ্ডগোল, মাথা ব্যথা, গায়ে চুলকানি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া: আগ্রানুলোসাইটোসিস, রক্তে সাদা কণিকার ঘাটতি, জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। লিভার ডিসফাংশনস, জ্বর, গলা ব্যথা বা ইনফেকশনের লক্ষণ থাকলে দ্রুত ডাক্তার দেখাতে হবে। ড্রাগ ইন্টারাকশান, যে ওষুধগুলোর সাথে প্রতিক্রিয়া হতে পারে। কার্বিজল কিছু ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া করতে পারে, যেমন অ্যান্টিকোয়াগুলেন্টস, রক্ত পাতলা করার ওষুধ, বেটা ব্লকার্স, থিওফাইলিন, ডিজিটালিস গ্রুপের ওষুধ। তাই চিকিৎসককে অবশ্যই আপনার চলমান সব ওষুধের কথা জানাবেন। নিয়মিত ফলো আপের প্রয়োজন। এই ওষুধ খাওয়ার সময় আপনাকে চিকিৎসকের পরামর্শ মতো থাইরয়েড ফাংশন টেস্ট করাতে হবে। কখনোই নিজে থেকে ওষুধ বন্ধ করবেন না। ওষুধ বন্ধ বা পরিবর্তন শুধুমাত্র ডাক্তারই করতে পারবেন। সংরক্ষণ বা স্টোরেজ: ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। অতিরিক্ত কিছু তথ্য: চিকিৎসার শুরুতে রোগীরা কিছুটা ক্লান্ত বা দুর্বল বোধ করতে পারেন, এটি স্বাভাবিক। ওষুধ খাওয়ার ফলে যদি কোনো অ্যালার্জিক রিয়াকশন দেখা দেয় তাহলে তাৎক্ষণিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। চিকিৎসকের পরামর্শ কেন জরুরি? Carbizol 5 হরমোন ব্যালেন্সের একটি সংবেদনশীল ওষুধ, তাই চিকিৎসকের সঠিক নির্দেশনা ছাড়া কখনোই এই ওষুধ শুরু করবেন না। অনেক সময় ভুল ডোজ বা ভুল ব্যবহারের ফলে রোগ আরও খারাপ অবস্থায় চলে যেতে পারে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যারা Carbizol 5 ওষুধটি খাচ্ছেন বা খাবার কথা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে বলে আমি বিশ্বাস করি। আপনার যদি থাইরয়েড সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।